Whoop! I'm at web.
হলিউডে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে। Particle Six নামের এআই প্রোডাকশন স্টুডিও সম্প্রতি তৈরি করেছে এআই নায়িকা টিলি নরউডকে, যার কারণে শিল্পী ও কলাকুশলীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। স্টুডিওর স্রষ্টা ও কমেডিয়ান ইলাইন ভ্যান ডার ভেল্ডেন নিশ্চিত করেছেন, টিলি নরউড মানুষের চাকরি কেড়ে নেওয়ার জন্য তৈরি করা হয়নি। বরং তিনি বলেন, টিলি নতুন সম্ভাবনার পথ খুলবে এবং আরও অনেক অভিনেতাকে কাজের সুযোগ দিতে সাহায্য করবে। তবে হলিউডে এই এআই নায়িকার আগমন নিয়ে বিরোধ ও ভয় বিদ্যমান। বিশেষ করে স্ক্রিপ্ট রিডার, ব্যাকগ্রাউন্ড অভিনেতা ও অন্যান্য কলাকুশলীরা আশঙ্কা করছেন, ভবিষ্যতে এআই শিল্পীর আবির্ভাব তাদের কাজের সুযোগ সীমিত করে দিতে পারে। এ বিষয়ে ইলাইন ভ্যান ডার ভেল্ডেন জানান, তিনি চান না টিলি সত্যিকারের অভিনেতাদের কাজ কেড়ে নিক, বরং তার নিজস্ব সৃজনশীল পথ তৈরি হোক। বিশেষজ্ঞদের মতে, এআই বিনোদন জগতের একটি নতুন ধারার সূচনা। এআই নির্মিত চরিত্র ও অভিনেতাদের ভবিষ্যতে আরও বড় ভূমিকা নিতে দেখা যেতে পারে। তবে এর সঙ্গে শিল্পীদের কাজের নিরাপত্তা ও মৌলিক সৃজনশীলতা সংক্রান্ত প্রশ্নও উঠছে। টিলি নরউড শুধুমাত্র নতুন এআই তারকাই নয়, বরং হলিউডে শিল্প, প্রযুক্তি ও মানুষের কর্মসংস্থান নিয়ে একটি বড় বিতর্ক সৃষ্টি করেছে। ভবিষ্যতে এই ধরনের এআই নায়িকা কিভাবে বিনোদন জগতে মানুষের সঙ্গে প্রতিযোগিতা করবে, তা এখনই বড় প্রশ্ন।